হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে গরমে সবার পছন্দ শুক্তো রেসিপি নিয়ে। এই গরমে আমরা কম বেশি সকলেই শুক্তো রান্না করি, আর সেই শুক্তো খেতে যদি অনুষ্ঠান বাড়ির মতো হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। আপনারা এই রেসিপি ফলো করে একবার শুক্তো বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বলে আজকে শুক্তো রেসিপি শুরু করি। শুক্তো তৈরি করার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো পাঁচ ফোড়ন। এবার এটাকে শুকনো কড়াইতে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে শিলে গুঁড়ো করে নেব। যেহেতু খুবই অল্প মশলা তাই মিক্সি না লাগিয়ে আমি শিলে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এখন দেখে নিই শুক্তো তৈরি করার জন্য কী কী সবজি কেটে রেখেছি। নিয়েছি আলু, ডাঁটা, পটল, বেগুন, কাঁচকলা, সিম, গাজর, নিয়েছি ঝিঙে, মূলো। সমস্ত সবজি আমি একটু লম্বা করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আরও নিয়েছি পেঁপে আর করলা। এখন গ্যাসের উপরে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে এলে ওর মধ্যে কিছু বড়ি ছেড়ে দিচ্ছি। এবার বড়িগুলোকে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিচ্ছি। বড়ি ভালো করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুন যেহেতু খুবই নরম তাই কিছুক্ষণ টাইম নিয়ে বেগুনটাকে লালচে করে ভেজে নিতে হবে। তবে বেগুন ভাজার সময় কোনো রকম নুন কিংবা হলুদ যোগ করছি না, শুধুই বেগুনটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে বেগুন ভেজে নিয়েছি। বেগুনের গায়ে লালচে কালার ধরে গেছে। এবার বেগুনগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল থেকে বেগুনগুলোকে উঠিয়ে নিয়ে ওই তেলে ছেড়ে দিচ্ছি করলাগুলো। করলা যেহেতু তেতো তাই একটু কড়া করে ভেজে নিতে হবে। একটু কড়া করে করলা ভেজে নিলে করলার মধ্যে খুব একটা তেতো ভাব থাকে না। তো যাই হোক, করলাগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। এখন এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিচ্ছি হাফ টিস্পুন রাঁধুনি, হাফ টিস্পুন পাঁচফোড়ন, দিচ্ছি তেজপাতা আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে অবশ্যই মাঝখানে একটু ফাটিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর কেটে রাখা আলু কড়াইয়ের মধ্যে যোগ করছি। 2-1 সেকেন্ড নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে যোগ করছি কেটে রাখা মূলোগুলো। আরও যোগ করছি কেটে রাখা পেঁপে, দিচ্ছি গাজর। আর ওই একইভাবে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। যেহেতু এই সবজিগুলো প্রায় একই রকম তাই দু একবার নেড়েচেড়ে একে একে সমস্ত সবজি দিয়ে দিয়েছি। সবজিগুলো একই রকম মানে এই সবজিগুলো কিছুক্ষণ সেদ্ধ হতে টাইম লাগবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এতে করে সবজির যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। 2-1 মিনিট মতো সবজিগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। তো যাই হোক, সবজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এই পর্যায়ে যোগ করছি কেটে রাখা পটল, আরও দিচ্ছি সজনে ডাঁটা। এইভাবেই সমস্ত সবজি আমি একে একে দিয়ে দিচ্ছি আর একইভাবেই কষিয়ে নিচ্ছি, যাতে করে সবজির মধ্যে কাঁচা গন্ধ না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে যোগ করছি কাঁচকলা।
আরও যোগ করছি সিম। আবারও একইভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি শুক্তোতে যে যে সবজি ব্যবহার করেছি, এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। আর আপনারা কতটা শুক্তো বানাতে চান সেই বুঝেই কিন্তু সমস্ত পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এইভাবেই একে একে সবজি দিয়ে দিচ্ছি আর এইভাবেই নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে সবজিগুলো কষাতে কষাতে প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সব শেষে যোগ করছি ঝিঙেগুলো। ঝিঙেটা দিয়ে ওই একইভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে একে একে সমস্ত সবজি দিয়ে দিয়েছি আর সবজিগুলোকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সবজির মধ্যে কাঁচা গন্ধটাও নেই। এই পর্যায়ে যোগ করছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে করে সমস্ত সবজি কিছুটা মজে আসে বা নরম হয়ে আসে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সবজিগুলো বেশ মজে গেছে কিংবা নরম হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করছি 1 টিস্পুন মতো আদা বাটা, আর দিচ্ছি হাফ টিস্পুন মতো রাঁধুনি বাটা, আর দিচ্ছি খুবই অল্প সামান্য হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই বেশ কিছুক্ষণ টাইম নিয়ে সবজিটাকে কষিয়ে নিচ্ছি, যাতে করে রাঁধুনি বাটা কিংবা আদার কাঁচা গন্ধটা না থাকে। 2-1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে যোগ করছি পোস্ত আর সর্ষের পেস্ট। আমি এখানে 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আর ওই মশলাটাকে দিয়ে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যাতে করে সর্ষের কাঁচা গন্ধটাও চলে যায়। নেড়েচেড়ে নেওয়ার পর বাটি ধুয়ে কিছুটা জল যোগ করছি। আবার ওই একইভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের নিচে একটু লেগে লেগে আসছে। এই পর্যায়ে যোগ করছি দুধ। আমি এখানে 1 কাপ গরুর দুধ দিয়েছি আর দুধটাকে অবশ্যই একবার জাল দিয়ে নিয়েছি। ওর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি 2 কাপ নর্মাল জল। যেহেতু সবজিগুলো আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে, তাই দুধ কিংবা জল বেশ কিছুটা কমে যাবে। শুক্তোটাকে আরও একটু টেস্টি করার জন্য এই পর্যায়ে 1 চামচ মতো গুঁড়ো দুধ যোগ করছি। এবার মিশিয়ে নিচ্ছি। আপনারা এভাবে একবার পাউডার দুধ দিয়ে শুক্তো বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার সমস্ত উপকরণ আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন জল একটু কম হয়েছে, কারণ যেহেতু আরও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব আর বড়িতে বেশ কিছুটা জল টেনে নেবে, তাই আরও 1 কাপ মতো জল যোগ করেছি। আবারও ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এই পর্যায়ে অল্প সামান্য চিনি যোগ করছি। যেহেতু শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই অবশ্যই একটু চিনি যোগ করতে হবে। এবার চিনিটাকেও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন শুক্তো কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিচ্ছি আর সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর অবশ্যই মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে নিতে হবে। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
আর নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা বড়ি, বেগুন আর করলা যোগ করছি। আর আবারও ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণ গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ গ্রেভির মধ্যে ডুবিয়ে দিয়েছি। এখন আবারও গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে রান্নাটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আবারও কিছুক্ষণ পর শুক্তো ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা 5 ফোড়ন যোগ করছি। এই গুঁড়ো মশলা দেওয়ার জন্য কিন্তু শুক্তোটা খেতে দারুণ টেস্টি হবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে লো করে দিচ্ছি আর লো স্টিমে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিচ্ছি আর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে নুন মিষ্টি চেক করে নিচ্ছি। আপনাদের এই পর্যায়ে নুন মিষ্টি কম হয়ে থাকলে একটু যোগ করতে পারেন। আমার নুন মিষ্টি একেবারে সব ঠিকঠাক আছে, তাই এই পর্যায়ে আর কোনো নুন মিষ্টি যোগ করছি না। এখানে কিছু সবজি আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি যে সবজিগুলো ঠিক কতটা সেদ্ধ হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত সবজি একেবারে সুসেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু গ্রেভিটাও খুব বেশি নেই, তাই এই পর্যায়ে 1 টিস্পুন মতো গোয়া ঘি যোগ করছি। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে সমস্ত সবজির মধ্যে ঘিটা ভালোভাবে মিশে যায়। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন আরও অনেক রেসিপি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। ঘিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নিচ্ছি। 5 মিনিট পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিলেই তৈরি হয়ে গেল গরম গরম শুক্তো রেসিপি। এবার আপনারা গরম ভাতের সঙ্গে অনায়াসে পরিবেশন করতে পারবেন অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।